এবারে নগদের সৌজন্যে বিশেষ আয়োজন বিজয় থেকে অর্জনে। রঙিন মাছের খামার করে দৃষ্টান্ত স্থাপন করেছেন গাইবান্ধার গোবিন্দগঞ্জের শেখ আসাদুজ্জামান বিপ্লব নামের এক যুবক। তার সফলতা দেখে এই মাছ চাষে আগ্রহী হয়ে উঠেছেন অনেকেই। তার প্রতিষ্ঠিত জিরাই গ্রামে অ্যাকোয়া ফিশল্যান্ড নামের এই ফিশারির পুকুরে এখন ১৩ জাতের ৩৬ প্রজাতির আকর্ষণীয় ও বর্ণালী রঙিন মাছের চাষ হচ্ছে। তার এই মাছের খামারে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে অনেকের। সাইফুল ইসলাম প্রিন্সের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার শেখ আসাদুজ্জামান বিপ্লব ২০১৫ সালে মাত্র ৩৫,০০০ টাকা ব্যয়ে মাছের খামার তৈরি করেন তিনি। মাত্র ৬ বছরে এই মাছ চাষে সফলতা পেয়েছেন সে। তার প্রতিষ্ঠিত জিরাই গ্রামে অ্যাকুয়া ফিশল্যান্ড নামের এই ফিশারির পুকুরে এখন ১৩ জাতের ৩৬ প্রজাতির আকর্ষণীয় এবং বর্ণালী রঙিন মাছের চাষ হচ্ছে। তার খামারে রয়েছে মলি, গাপ্পি, প্লাটি, সোট ট্রেইল, জাপানি কই কার্প, বাটারফ্লাই কই কার্প, গোল্ডফিশ সহ নানা প্রজাতির মাছ। বিপ্লব জানান, তার খামারের মাছ ও পোনা সর্বনিম্ন ১৫ টাকা থেকে শুরু হয়ে বিক্রি হচ্ছে কয়েক হাজার টাকা পর্যন্ত। এখানকার মাছ প্রতিদিনই কিনে নিয়ে যায় ব্যবসায়ীরা। সব খরচ বাদ দিয়ে প্রতি বছরে তার আয় হয় প্রায় ৫ লাখ টাকা।
2-3 লোক বেতন, খাবার খরচ, খামার খরচ, A to Z খরচ বাদ দিয়ে 30 থেকে 40 হাজার টাকা পার মান্থ আসে আমার এখান থেকে এখন।
এই খামার করে বিপ্লব শুধু নিজে স্বাবলম্বী হননি, কর্মসংস্থান করেছেন অনেকের।
এলাকার ছেলেপেলে এটা দেখে উদ্বুদ্ধ হচ্ছে যে আমরাও এটা চাষ করব।
রঙিন মাছের খাবারটা বেশ অনেক সুন্দর লাগে, আর এই ব্যবসাটা অনেক লাভজনক।
এই পদ্ধতিতে মাছ চাষ করে মানে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে।
রঙিন মাছ চাষে নতুন ও পুরাতন উদ্যোক্তাদের সব ধরনের সহায়তার কথা জানালেন জেলা মৎস্য বিভাগের এই কর্মকর্তা।
এই রঙিন মাছের যারা উদ্যোগ নতুন কেউ যদি নিতে চায় তাকেও আমরা সাহায্য করব, আর যারা করছে তাদের কোনো টেকনিক্যাল সমস্যা, তাদের কারিগরি যে কোনো সমস্যায় আমরা আমাদের পাশে আছি।
বাংলাদেশ অর্নামেন্টাল ফিশ কাউন্সিল সূত্রে জানা যায়, দেশে প্রতি বছর ৬০০ কোটি টাকার রঙিন মাছের চাহিদা রয়েছে। Desk report, news 24।